পরিচালক প্রভাত রায় তার আত্মজীবনীতে মহানায়ক উত্তম কুমার ও অন্যান্য শিল্পীদের সম্বন্ধে যে স্মৃতিচারণা করেছেন তার কিছু অংশ জানাচ্ছি। কত স্মৃতি, কত ঘটনা যে জমে রয়েছে মনের মধ্যে। উত্তমদার অভিনয়ের প্রতি যে কি প্রচণ্ড ভালোবাসা ছিল সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। ওরকম ভালোবাসা না থাকলে তিনি আজও অমর হয়ে থাকতেন না। মানুষ আজও তাকে ভুলতে পারেনি তার অভিনয়ের জন্যে। একটা ঘটনা বলি। অমানুষের সেট শর্মিলার বাড়ি তৈরি হয়েছিল বোম্বের আন্ধেরিতে নটরাজ স্টুডিওর পেছনের দিকে একটা উঁচু ঢিবিতে। সেখানে শুটিংয়ের দিন উত্তমদাকে সঙ্গে নিয়ে শুটিং স্পটে যাওয়ার সময় ঢিবির নিচে গিয়ে উত্তমদা দাঁড়িয়ে বললেন, এ কি রে, এর ওপরে উঠতে হবে নাকি? কতগুলো সিঁড়ি আছে? আমি বললাম পঞ্চাশ ষাটটা হবে। উত্তমদা বললেন, সর্বনাশ, শক্তিদা তো জানেন আমার দুবার হার্ট অ্যাটাক হয়ে গেছে, এখন এতগুলো সিঁড়ি উঠতে হবে? আমি বললাম শক্তিদা বোধহয় ভুলে গেছেন, এখন কি হবে? আপনি কি ওপরে উঠতে পারবেন? উত্তমদা বললেন, উঠতে তো হবেই, সেট যখন লেগে গিয়েছে শুটিং তো করতেই হবে, চল আস্তে আস্তে উঠি। এরপর উত্তমদা আমার কাঁধে হাত দিয়ে এক ধাপ এক ধাপ করে উঠলেন, থামলেন, আবার উঠলেন। ওপরে পৌঁছবার পর শক্তিদা বললেন, উত্তমদা আপনি জেল থেকে ছাড়া পেয়েছেন। দোলের দিন হাতে আবির নিয়ে কয়েক ধাপ নিচে থেকে দৌড়ে উঠে আসছেন লেখা লেখা ডাকতে ডাকতে। ক্রেনে ক্যামেরা আছে, আপনার সঙ্গে সঙ্গে ক্রেন নিচে নামবে, আপনি শর্মিলাকে আবির লাগাতে এসেছেন। তখন আমি শক্তিদাকে একপাশে ডেকে বললাম, দাদা উনি কি করে নিচে থেকে দৌড়ে দৌড়ে উপরে উঠতে আসবেন? ওনার দুবার হার্ট অ্যাটাক হয়ে গেছে, এখানে ওপরে উঠতেই কষ্ট হচ্ছিল। শক্তিদা সঙ্গে সঙ্গে বললেন, ও সরি সরি উত্তমদা, আমি আপনার হার্ট অ্যাটাকের কথা ভুলে গেছিলাম। আমি শটটা চেঞ্জ করছি, ক্রেনে নয় ট্রলিতে শট নেব, একটু অপেক্ষা করুন, আপনাকে সিঁড়ি দিয়ে দৌড়ে উঠতে হবে না, বাড়ির পেছন থেকে হেঁটে আসবেন। উত্তমদা বললেন, না শক্তিদা, আপনি ঠিক ভেবেছেন, হার্ট অ্যাটাক উত্তম কুমারের হয়েছে, অমানুষের মধুর চরিত্রের তো হয়নি। সে জেল থেকে বেরিয়ে দৌড়েই আসবে তার প্রেমিকার কাছে, এটাই ঠিক। উত্তমদা শক্তিদার কথা শুনলেন না, খানিকটা নিচের দিকে নেমে গেলেন, বললেন, আমি দৌড়ে ওপরে উঠে আসছি, আপনি শট নিন। শক্তিদা যেভাবে ভেবেছিলেন উত্তমদা সেইভাবেই শট নিলেন, নিজের শরীরের কথা ভাবলেন না। সম্ভবত সেই জন্যেই ওগো বধূ সুন্দরীতে সিঁড়ি দিয়ে ওঠানামা করতে গিয়ে অসুস্থ হয়ে পড়েছিলেন। এতেই বোঝা যায় কখনও তিনি নিজের শরীরের কথা ভাবেননি, ছবির চরিত্রের কথাই ভেবে গেছেন।
আর একটা ব্যাপারে উত্তমদা কখনো অভিনয় করতে পারতেন না, রিয়েল মানে সত্যি সত্যি বাস্তবে যা হয় তাই করতেন। শুধু উত্তমদা কেন, আর একজন অভিনেতাও তাই করতেন, রঞ্জিত মল্লিক। কোন দৃশ্য বলুন তো? মারপিটের দৃশ্য। সত্যিকারের মারামারি করে ফেলতেন তারা। যেমন অমানুষে নৌকার ওপর বন্দুকের বাঁট দিয়ে উত্তমদা উৎপলদাকে মারবেন। এই দৃশ্যে উৎপলদা ফাইট মাস্টার শেঠিকে বললেন, জলে দু তিনজনকে রাখো, আমি জানি উত্তম ফলস মারবে না, সত্যি সত্যি জলে পড়ব, আমি জলে পড়ব আর আমায় কুমির খেয়ে নেবে। উত্তমদা বললেন, না না মোটেই না, আমি ফলস মারব, মুখের সামনে দিয়ে মারটা যাবে, গালে লাগবে না। শক্তিদা টেক করুন, স্টার্ট সাউন্ড ক্যামেরা অ্যাকশন, ধাঁই, উৎপলদা জলে, বাঁচাও আমাকে, চিৎকার উৎপলদার। উত্তমদা বললেন, সরি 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 শক্তিদা, আর একটা টেক করুন, এবার আর লাগবে না। উৎপলদা বললেন, আর না শক্তিবাবু, অনেক হয়েছে, কুমিরগুলো এবার ছেড়ে দিয়েছে, নেক্সট টাইম জলে পড়লে আর ছাড়বে না। আর রঞ্জিতবাবুও এই একই অবস্থা। আমার মানিক ছবিতে একটা দৃশ্য ছিল, ওনার নিজের সন্তান কোয়েল মল্লিককে চড় মারার শট। টেকিংয়ের আগে কোয়েল বলল, প্রভাতদা এটার কি খুব দরকার, একটু বকে দিলেই তো হয়ে যেতে পারে, চড় কেন মারবে? আমি বললাম, চড়ের একটা ইম্প্যাক্ট আছে। কোয়েল বলল, তা তো বুঝতে পারলাম, কিন্তু বাবা তো ফলস মারতে পারে না, সত্যি মেরে দেবে। রঞ্জিতবাবু কনফিডেন্সলি বললেন, না না আমি জানি কি করে ফলস মারতে হয়, মুখের সামনে দিয়ে হাত যাবে কিন্তু গালে লাগবে না। ব্র্যাকেটে বলে রাখি, উত্তমদাও এই কথা বলেছিলেন। আমি বললাম, ক্যামেরা স্টার্ট সাউন্ড অ্যাকশান, ঠাঁই, সোজা চটটা কোয়েলের গালে। ও মাটিতে বসে পড়ল। তারপর আমার দিকে তাকিয়ে বলল, আমি বলেছিলাম। এইভাবে বলতে গেলে সব শিল্পীদের নিয়েই আলাদা আলাদা করে একটা বই লিখতে হয়, বিশেষ করে উত্তমদাকে নিয়ে। আমরা সবাই শক্তিদাকে বলতাম উত্তমদাকে নিয়ে আরও ছবি করতে। শক্তিদারও তাই ইচ্ছে ছিল, গল্পও খুঁজছিলেন। আমারও স্বপ্ন ছিল যে উত্তমদাকে নিয়ে একটা ছবি করব। তাই আমার প্রথম স্ক্রিপ্ট প্রতিদান উত্তমদাকে ওনার মুম্বাইয়ের পালি হিলের বাড়িতে শুনিয়েছিলাম। চেয়েছিলাম নাসিরুদ্দিনের যে রূপ রূপ সিংয়ের চরিত্রটা করেছে সেটা উনি করুন। উত্তমদা খুব মন দিয়ে স্ক্রিপ্টটা শুনেছিলেন এবং প্রশংসাও করেছিলেন। বলেছিলেন, খুব ভালো ছবি হবে এটা, হিট করবে, কিন্তু তুই যা চাইছিস রূপ সিংয়ের চরিত্রটা আমি করি, সেটা ঠিক হবে না, কারণ চরিত্রটা কম বয়সী ছেলের, আমার বয়সে সেটা মানাবে না। আমার বয়স অনুযায়ী কোনো স্ক্রিপ্ট লেখ, আমাকে মানায় এমন কোনো চরিত্র দে, আমি নিশ্চয়ই করব। কিন্তু সেই স্বপ্ন আর কোনোদিনই পূরণ হলো না। উনিশশো আশি সালের চব্বিশে জুলাই মাত্র চুয়ান্ন বছর বয়সে উত্তমদা চলে গেলেন। উত্তমদা যে মানুষ হিসেবে কত বড় তার পরিচয় আর একদিন পেয়েছিলাম। বিপিনবাবুর কারণ সুধা গানটা যখন শুটিং হচ্ছে, উত্তমদা লিপ দিচ্ছিলেন, তখন আমি উত্তমদাকে সাজেস্ট করেছিলাম যে আপনি তো উৎপল দত্তকে নকল করে গাইছেন, তাই আপনি যদি উৎপলদার হাঁটাটা নকল করে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটেন তাহলে লোকে এনজয় করবে। উত্তমদা সঙ্গে সঙ্গে বলে উঠলেন, বাহ, ভালো সাজেস্ট করেছিস তো, শক্তিদাকে গিয়ে বল। শক্তিদাকে বললাম, আর উনি তখনই মজা করে বললেন, এই জন্যই বলি আমার স্টার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। এই যে একজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের সাজেশন উত্তমদা এত সহজে মেনে নিলেন, এটাই তার বড় মনের পরিচয়। উত্তমদার জনপ্রিয়তা নিয়ে নতুন করে কিছু বলার নেই, এবং এই জনপ্রিয়তার একটা কারণ নিশ্চয়ই তার অভিনয়, কিন্তু আর একটা কারণও আমার মনে হয়, সব বয়সে নারী পুরুষ ওনাকে আপনজন ভাবতেন। কেউ ভাবতেন আমার যদি এরকম একটা ছেলে হতো, কেউ ভাবত আমার স্বামী বা প্রেমিক যদি এরকম হতো, আবার কেউ ভাবত আমার যদি এরকম একটা দাদা থাকতো। হ্যাঁ, এই ভাবনাগুলোই তাকে সবার আপনজন করে দিয়েছিল। অনেকে বলেন উত্তম কুমার এবং সৌমিত্র চ্যাটার্জির মধ্যে সম্পর্ক ভালো ছিল না, কিন্তু সেটা সত্যি নয়। আমি দুজনকেই কাছ থেকে দেখেছি, কাজ করেছি, দেখেছি একটা প্রতিদ্বন্দ্বিতা ছিল, কিন্তু দুজনের প্রতি দুজনের শ্রদ্ধাও ছিল। যেমন আমার আর অঞ্জন চৌধুরীর মধ্যে কে কত বড় হিট ছবি দিতে পারে তার একটা প্রচ্ছন্ন প্রতিযোগিতা ছিল, কিন্তু নোংরামি ছিল না।